জাতীয় পুষ্টি সপ্তাহ-২০২৫, যা চলেছে ২৮ মে থেকে ৩ জুন পর্যন্ত, আজ শেষ হলো। এবারের প্রতিপাদ্য বিষয় ছিল শিশু থেকে প্রবীণ, পুষ্টিকর খাবার সার্বজনীন। সপ্তাহ জুড়ে দেশব্যাপী স্কুল, হাসপাতাল, কমিউনিটি সেন্টার এবং গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে আয়োজিত হয়েছে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি। এর মধ্যে ছিল পুষ্টি বিষয়ক সেমিনার, শিশু খাদ্য বিষয়ক কর্মসূচি, মাতৃদুগ্ধ বিকাশ কর্মসূচি এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় দেখা গেছে স্কুল পড়ুয়া শিশুদের নিয়ে পুষ্টিকর খাবার চিহ্নিত করার চিত্রাঙ্কন প্রতিযোগিতা। একই সঙ্গে কমিউনিটি পর্যায়ে মা ও গৃহিণীদের জন্য আয়োজন করা হয় রান্না বিষয়ক প্রশিক্ষণ, যেখানে পুষ্টিকর অথচ সহজলভ্য খাবার তৈরির ওপর গুরুত্ব দেওয়া হয়। এক আলোচনা সভায় রোগতত্ত্ববিদ ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, জনগণের পুষ্টি নিশ্চিত করা টেকসই উন্নয়নের ভিত্তি। আমরা চাই প্রতিটি মানুষ ভিটামিন ঘাটতির মতো সমস্যা রয়েছে। এসব সমস্যার সমাধানে সচেতনতা বৃদ্ধির ওপর জোর দেওয়া সকলের দায়িত্ব। আরও সংবাদ পেতে পোস্টটি লাইক দিয়ে সাথে।